নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সুমিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল রকমারি রান্নাবান্না। আজকে নিয়ে এসেছি দারুণ স্বাদের কচু বাটা। কচুর অনেক ধরনের রেসিপি করে খেয়েছেন, আবার অনেকে কচুকে পছন্দই করে না। তো একবার এই কচু বাটা খেলে তো তার স্বাদ ভুলতে পারবে না। এই রেসিপি তৈরি করতে সময়ও লাগে খুব কম, আর উপকরণও লাগে খুব কম। গরম ভাতের সাথে এই কচু বাটার স্বাদ অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, এবার কচু বাটার রেসিপি তৈরি করা যাক। তো আমি এখানে গাঁটি কচু নিয়েছি দশ থেকে বারোটা, সেগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এই টুকরো টুকরো করে কেটে নেওয়া কচুগুলিকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। আমি এখানে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তো দেখুন, আমার এখানে পেস্ট করা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে এই মিক্সটা ঢেলে নেব। টেবিল চামচে দু চামচ কালো সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। এবার এই কাঁচা লঙ্কা সর্ষে একসাথে আমি পেস্ট করে নেবো। আমি আর মিক্সিতে পেস্ট করবো না এগুলো, এগুলো আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেবো। নুন আর কাঁচা লঙ্কা একসাথে সর্ষে দিয়ে বাটলে সর্ষেগুলো আর তেতো হয় না, তাই আমি শিলনোড়ায় বেটে নেব। এবার গ্যাসে কড়া বসিয়ে কড়াইতে দু থেকে তিন টেবিল চামচ আমি সর্ষের তেল দেব। ওই সর্ষের তেলটি গরম হয়ে এলে ওতে চা চামচের এক চামচ কালো জিরে দিয়ে দেবেন। আমি এখানে কালো জিরে দিইনি, তো আপনারা অবশ্যই দেবেন। এবার এই পেস্টটা আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। কাঁচা কচু বাটা কড়াইতে দিলে কড়াইতে খুন্তিতে দুটোতেই জড়িয়ে যায়, তো এটা ভালো করে ভাজা হয়ে গেলে আর জড়াবে না, তখন একটা দলা পাকিয়ে যাবে। তো আমি এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি চা চামচের এক চামচ নুন আর এক চামচ গুঁড়ো হলুদ দিয়ে দেব।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আশা করছি খুবই ভালো লাগবে।
এবার আমি এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোয়েতে রেখে পাঁচ থেকে সাত মিনিট এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। এইদিকে এইটি ততক্ষণ ভাজা হোক, আমি এইদিকে পাঁচ কোয়া রসুন নিয়ে নিয়েছি। এই পাঁচ কোয়া রসুন আমি শিলনোড়ায় বেটে নেব। এবার এই পেস্টটি আমি কড়াইতে দিয়ে সব একসাথে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমি ভেজে নেব।
একটু ভালো করেই ভেজে নেব যাতে এই রসুনের কাঁচা গন্ধটা না ছাড়ে। তো বন্ধুরা, এই রকম সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এইদিকে আমি ভালো করে ভাজতে থাকি। তো এইদিকে আমার সর্ষের পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবার আমার এইদিকে কচু বাটাটা ভালো করে ভাজাও হয়ে গিয়েছে। দেখছেন একটা দলা পাকিয়ে গেছে, আর খুন্তিতে বা কড়াইতে লেগে যাচ্ছে না। এবার ওই সর্ষের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার এর সাথে টেবিল চামচের এক চামচ চিনি আমি এর সাথে অ্যাড করব। এবার আমি এ দু থেকে তিন মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তো এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। তো রেডি আমার আজকের কচু বাটা। তো বন্ধুরা, লাস্টে একবার আপনারা চেক করে দেখে নেবেন যে সব কিছু ঠিক আছে কি না। এখানে আমার কচু বাটার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো রেডি আমার কচু বাটার রেসিপি। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য পরের কোনো ভিডিওয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। Bye bye.
দারুণ হয়েছে।